খসলা কাটা শেষ হলো আজ। দেখতে পাচ্ছ পুরো পুরো বিলটা, পুরো বড় বিলটা পুরো ফাঁকা। এই দেখো একটু খসলা নেই। এই গুড মর্নিং নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে আমি ব্লগটা শুরু করছি, চলো বাইরের দিকে বেরোচ্ছি।
সাড়ে পাঁচটা।
তো গাইস সকালে ঘুম থেকে উঠতে উঠতেই বেরিয়ে গেছি সাইকেল নিয়ে। হালকা করে একটু খাওয়া দাওয়া করেছি আর বেরিয়ে গেছি। কোথায় আজকে খসলা কাটা হবে। খসলা কাটা মানে পুরো শেষ করে দিব আজকেই। আর একটু আছে, একটু বেলায় অনেকটাই আছে। এ দেখো এখন আমি বাঁ ঝুলে ঝুলে আছি। চলো দেখতে পাচ্ছ রাস্তা কেমন, কত সুন্দর রাস্তা, দারুণ রাস্তা। এখন সেই বাঁধের ট্রেনে চলে আসছি। বাঁধের ট্রেনে আসতে দেখছি কত সুন্দর রাস্তা। বাঁধের নিচটাই আমাদের বিলটা। আর একটু বাকি আছে তিল্লা কাটতে, চলো কাটিয়ে দিই। অনেক দিন পর খসলা কাটা শেষ হলো আজ। দেখতে পাচ্ছ পুরো পুরো বিলটা, পুরো বড় বিলটা পুরো ফাঁকা। এই দেখো একটু খসলা নেই এগুলো। তারপর গাড়ি নিয়ে এসে নিয়ে চলে যাবো বাড়ি। তাহলে এখানটা পরিষ্কার, এখানে আর আসবো না। তারপর এগুলো ঝাড়তে হবে। এখন আমি ঘর যাব, ঘর যেয়ে গাড়ি নিয়ে আসবো, গাড়ি নিয়ে এসে লোড করবো, লোড করে নিয়ে তারপর বাড়ি যাবো। চলো
A few moments later.
খাওয়া দাওয়া করে এসে কী করবো, ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি। দেখো সূর্য মামা, একটু মাত্র কাজ ছিল, কাজটা হয়ে যাওয়া পরে এদিকে এসেছি শর্ট ভিডিও শ্যুট করতে। চলো। আমার কেউ হাতের লেখা বুঝে না, আমার আবার ফিলিং বুঝবে।
R R R
friend request পাঠাতে হলে নিজের নামে পাঠাবেন। অবুঝ মন, ভাঙা হৃদয়, উড়ন্ত কাকে ঝুলন্ত লেজ, বাঁদরের গলায় মুক্তার মালা, এসব কি?
R R R
কিছু কিছু এমনও লক্ষ্মী আছে যাদের কভার পিকে বছরে ছবারে নারায়ণের ছবি পাল্টায়।
R R R
আমার নিষ্পাপ মনে একটাই প্রশ্ন আছে, যে গালাগালি আবিষ্কার করেছিল সে কি করে জানলো এগুলো খারাপ শব্দ?
R R R.
মাকে রাগাতে বেশিক্ষণ লাগে না, মামাবাড়ির নামে বদনাম করে দিলেই হলো। তো গাইস আমি এখন গোটা কতক শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, অনেকগুলো শ্যুট করেছি, শ্যুট করা হয়ে গেছে। এই তো ও ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছি, খুবই সুন্দর, দারুণ। চলো আর একটু রাস্তার দিকে মাঠের দিকে ঘুরে ঘুরে করতে যাবো। চলো শেয়ার করার থাকলে শেয়ার করবো। খেলার মাঠের থেকে একটু ঘুরে ঘুরে করে বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো। আমার কেউ হাতের লেখা বুঝে না, আমার আবার ফিলিং বুঝবে। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিও দেখা হবে। Tata, bye bye.